সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে একটি শাড়ি দিয়ে কিভাবে বোরকা কাটিং ও সেলাই করা যায় তো সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকবেন। আর ভিউয়ার্স, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো এখানে ঘেরে কাপড়ের জন্য সম্পূর্ণ 54 ইঞ্চি নিব, দুই বাস করে 54 ইঞ্চি নিচের ঘেরের কুচির জন্য নিয়ে নিব। এইভাবে প্রথমে আমরা 54 ইঞ্চি কাপড় নিচের ঘেরের জন্য নিয়ে নিচ্ছি। দেখুন, এই যেখানে 54 ইঞ্চি, তারপর এটাকে আমরা এভাবে দুই বাস করব। এই যে এভাবে বাস করার পর আমরা নিচের ঘেরের কুচি কাপড়টা এইভাবে কেটে নিব। এই যে দেখুন, যেখানে দুই বাস করে নিয়েছি। আর নিচের ঘেরের লম্বাটুকু আপনারা নেবেন এইভাবে, মূল লম্বা থেকে বোরকার যতটুকু লম্বা হবে তা থেকে বডি লম্বা বাদ দিতে হবে, বাদ দিয়ে তারপর নিচের ঘের নিতে হবে, সাথে অতিরিক্ত 2 ইঞ্চি যোগ করে নিতে হবে। এই যখন নিচের ঘেরের কাপড়টুকু কেটে নিচ্ছি, দেখুন এখানে বোরকার লম্বা হবে 54 ইঞ্চি আর বডি লম্বা 14 ইঞ্চি। 54 থেকে 14 বাদ দিলে হচ্ছে 40 ইঞ্চি, সাথে আর 2 ইঞ্চি নিয়ে নিলাম 42 ইঞ্চি নিচের ঘেরের লম্বা, এবং পাশে নিয়েছি দুই বাজে 54 ইঞ্চি, অনেক কুচি হওয়ার জন্য। এই যে ভিউয়ার্স দেখুন, এই যেভাবে অপর পাটটা আমরা এইভাবে দুই সাইডে কেটে দিচ্ছি। দেখুন এই যেভাবে ঠিক এইভাবে কুচি দিয়ে আমরা বডিতে লাগাবো। এই যে খুব সুন্দর এবং সহজ নিয়মে আজকে বোরকাটা সম্পূর্ণ দেখাবো, আপনার মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই যে এখন ভিউয়ার্স আমরা বডি কাটিং করছি। বডির লম্বা আপনারা 14, 15, 16 বডি লম্বা মাপ দিয়ে তারপর নিতে পারেন। এখানে আমি বডি লম্বা দিয়েছি 14 ইঞ্চি। যত ইঞ্চি বডি লম্বা হবে তা থেকে 1 ইঞ্চি বেশি নিতে হবে সেলাইয়ের জন্য। ভিউয়ার্স, এখানে বডি লম্বা 14 ইঞ্চি, সেই জন্য আমি 1 ইঞ্চি বাড়িয়ে 15 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এই যে এভাবে নিয়ে নিচ্ছি। তারপর এটাকে 4 বাস করবো, একসাথে 4 বাস করে তারপর বডি কাটিং করব। এই যে এখন কাটিং করছি, দেখুন এই যে এখানে 15 ইঞ্চি লম্বা। তারপর ভিউয়ার্স আমরা কাঁধ নেব, এখানে হাফ কলার হবে যেহেতু সেই জন্য আমরা কাঁধটা এখানে 8 ইঞ্চি নিব।
যে কাঁধ এখানে 8 ইঞ্চি নিলাম, তারপর এভাবে দাগ টেনে নিলাম। মহড়া 7 ইঞ্চি নেব। জর্জেট কাপড় যেহেতু খুবই আলতোভাবে দাগাতে হচ্ছে, দেখুন এই যে বডি লম্বা 44 আর 1 ইঞ্চি বাড়ি নিয়ে 4 করে 44, 1 ইঞ্চি 12 নিতে হবে এবং 40 কোমর 4 ভাগের 1 ভাগ 10 আর 1 ইঞ্চি নিয়ে 11 ইঞ্চি নিয়ে নিলাম। যার যত বডি এবং যার যত কোমর 4 ভাগের 1 ভাগ নিয়ে সাথে অতিরিক্ত 1 ইঞ্চি কাপড় বেশি নিতে হবে সেলাইয়ের জন্য। এই যে গলার পাশে এখানে 3 ইঞ্চি নিয়েছি, তারপর নিচে হাফ ইঞ্চি এভাবে ডাউন করে দিব। এই যে এখন কাটিং করছি। হাফ কলার দিয়ে এই বডি বোরকাটা কাটিং করব এবং সেলাই করব। দেখুন খুবই সহজ, মনোযোগ সহকারে দেখতে থাকুন। এখানে 4 বাস একসাথে কাটিং করছি। এই যে এখন ভিউয়ার্স আমরা টিসি বকলমে সামনে গলাটা কাটিং করব। যেহেতু কলার হবে, হাফ কলার হবে, সেজন্য শুধু সামনে গলা কাটিং করব। সামনে গোল গলা হবে, পাশে 3 ইঞ্চি নিলাম। এইভাবে পাশে 3 ইঞ্চি। এই যে ভিউয়ার্স এখানে 6.5 ইঞ্চি নিলাম। গলার সামনে গলার লম্বাটা আপনার মাপ অনুযায়ী নেবেন, 5.5, 6.5, 6 এরকম নিতে হবে। এই যখন গলাটা কাটিং করছি, তারপর সামনে একটু বুক ফাড়ার জন্য কেটে নিব। এই যে এখানে আমরা 2 থেকে 2.5 ইঞ্চি বুক ফাড়ার জন্য এভাবে কেটে নিব। এভাবে গলাটা কাটিং করতে হবে। এই যে দেখুন খুবই সহজ এবং সুন্দর নিয়মে। এখন সামনের বডিতে আমরা গলাটা কাটিং করব। সামনের বডির উপর এভাবে রেখে বকলম থেকে 200 টাকা কাপড় বেশি রেখে গলাটা কাটিং করে ফেলবো। এই যে এখানে, এই যে ভিউয়ার্স বুক ফোড়াটুকু আমরা কেটে নিব এভাবে। তারপর তালপাত কেটে নিচ্ছি, যেহেতু এটা সামনে বডি, তালপাত কাটিং করছি। দেখুন এই ভিউয়ার্স, এখন হাতা কাটিং করব। হাতা যত ইঞ্চি লম্বা হবে তা থেকে 2 ইঞ্চি বেশি নিতে হবে। এভাবে আমরা 4 ভাঁজ করে নিব। 3.5 ইঞ্চি হাতা এভাবে ডাউন দিয়ে নিতে হবে। এখানে 8.5 নিলাম। এই যে দেখুন, হাতার মুহুরি যত ইঞ্চি হবে তা থেকে 1 ইঞ্চি বেশি দিতে হবে। হাতাটা আমরা 4 ভাঁজ করে কাটিং করছি। এই যে ভিউয়ার্স, এখানে আমরা হাফ কলা কাটিং করব। 1.25 ইঞ্চি বক্রমটা, এই যে এখানে 1.25 ইঞ্চি নিব বক্রমটা, এই যে তারপর 12 ইঞ্চি লম্বা 12 ইঞ্চি নিয়ে পিছনের হাফ কলারের জন্য কাটিং করছি। 12 ইঞ্চি হাফ কলার লম্বাটা হবে 12 ইঞ্চি। তারপর 2 ভাঁজ করে এভাবে রাউন্ড করে দিতে হবে। এই যে ভিউয়ার্স, এখন ভিউয়ার্স আমরা সেলাই করছি। দেখুন, গলাটা একটা এক্সট্রা কাপড়ে এভাবে প্রথমে আমরা লাগিয়ে নিব। মনোযোগ সহকারে দেখতে থাকুন, এভাবে লাগিয়ে নিতে হবে।
এইভাবে গলাটা লাগানোর পর আমরা এইভাবে বাড়তি কাপড়টা কেটে দিব। এই যে এভাবে বাড়তি কাপড়টুকু আমরা কেটে নিব। এই যে এভাবে আমরা কেটে নিব। তারপর বকলমটিকে আমরা মুড়ি দিয়ে সেলাই করে নিব। এই যে এভাবে ডেকে সেলাই করে নিব। সম্পূর্ণ ভিডিওটি ভিউয়ার্স আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন, আশা করি ইনশাল্লাহ আপনারা সহজেই পারবেন। এই যে ঘরে পুরানো শাড়ি দিয়ে এই বোরকাটা আপনারা তৈরি করতে পারবেন, জর্জেট শাড়ি দিয়ে।
আর ভিউয়ার্স, আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করা মাত্র সবার আগে নোটিফিকেশন আপনাদের নিকট চলে যায়। এই যে এখন বকলম থেকে 200 টাকা কাপড় বেশি রেখে আমরা বাড়তি কাপড়টা কেটে নিব। বকলম থেকে 200 টাকা কাপড় বেশি রেখেছি। এখন এটা বডির উপর সাইডে এভাবে আমরা লাগিয়ে নিব। বকলমের উপর কোনো সেলাই হবে না, বকলমের সাইড দিয়ে সেলাই করতে হবে, কাপড়ের উপর সেলাই করতে হবে। আমরা কামিজের গলা যেভাবে লাগাই ঠিক তদ্রূপভাবে আমরা এই গলাটিও ঠিক এভাবে লাগিয়ে নিব। এই যে দেখুন, সম্পূর্ণ ভিউয়ার্স আমরা হাতে কলমে দেখিয়ে থাকি ভিডিও। আমার টেলার্সে যে অর্ডারগুলো আসে সেখান থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি। এই যে ভিউয়ার্স দেখুন, তারপর উল্টাই নিয়ে মেশিনে আমরা সেলাই করে নিব গলাটা। গলার ফাড়াতে আমরা ছোট্ট একটা কট লাগিয়ে নিব, তারপর একটা বোতাম দিয়ে নিব। এই যে এখানে একটা কট লাগিয়ে নিয়েছি দেখুন। যেহেতু কলার হবে সেজন্য পিছনে গলা করতে হবে না। এখন আমরা এভাবে এই যে দেখুন, সামনে বডিতে আমরা স্যান্ডার করে কুচি দিয়ে নিচ্ছি। দেখুন,
সামনের বডিতে সামনের গ্যারের কুচি দেওয়া হবে এবং পিছনের বডিতে পিছনের গ্যারের কুচি আলাদাভাবে দিয়ে নিব আমরা। এইভাবে কুচি দেওয়ার পর আমরা বডি কমানো বাড়ানো সহজ হবে। প্রথমে আমরা সামনের গলাটা লাগিয়ে নিয়েছি, তারপর সামনের বডিতে সামনের যে গ্যারের কাপড়টুকু ছিল সেটা এখন কুচি দিয়ে নিচ্ছি। যেহেতু কলার হবে সেজন্য পিছনে গলা করতে হবে না, শুধু পিছনের বডিতে আমরা পিছনের গ্যারের কাপড়টুকু এইভাবে সামনের বডির মতো কুচি দিয়ে লাগিয়ে নিব। এই যেভাবে লাগিয়ে নিতে হবে। এটা ভিউয়ার্স বডি কাটা কুচি বোরকা, খুব সুন্দর। এই যে ভিউয়ার্স এভাবে লাগিয়ে নিয়েছি। এখন আমরা এটা চাপ সেলাই দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, এভাবে চাপ সেলাই দিয়ে নিতে হবে।
ভিউয়ার্স, আমি যেভাবে আপনাদেরকে বোঝাতে পারি আমি সেভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আশা করি কেমন হয় আমি জানি না, আশা করি আপনারা আমার ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে ভিউয়ার্স দেখুন, এইভাবে চাপ সেলাই দিয়ে নিতে হবে। আমি সামনের বডিতে কুচি দিয়ে দেখিয়েছি, আপনারা পিছনের বডিতে একইভাবে কুচি দিয়ে নেবেন। এই যে এখন আমরা ভিউয়ার্স কাঁধ জয়েন দিচ্ছি, দেখুন সামনের বডি এবং পিছনের বডির কাঁধ একসাথে রেখে এভাবে জয়েন দিয়ে নিচ্ছি। এই যেভাবে কাঁধ জয়েন দিয়ে নিতে হবে। এই যে এখন আমরা বডি সেলাই করছি, 1 ইঞ্চি কাপড় বাড়তি রেখে আমরা বডি সেলাই করে নিচ্ছি। একদম বগলতুলি থেকে নিচ পর্যন্ত এভাবে সেলাই করে নিব একসাথে। সামনের বডি এবং পিছনের বডি একসাথে রেখে এভাবে সেলাই করে নিতে হবে বডিটা। এই যে দেখুন, সেলাই করার পর আমরা নিচটা এভাবে সেলাই করছি। দেখুন দুই পাশের বডি আমরা এভাবে সেলাই দিয়ে নিব, তারপর নিচটা এভাবে মুড়ি দিয়ে সেলাই করব। এই যে নিচটা এভাবে মুড়ি দিয়ে সেলাই করে নিব। নিচটা সেলাই করার পর আমরা হাতা লাগানো দেখাবো। এই যে দেখুন নিচটা সেলাই করছি। এক সাইডের বডি সেলাই আপনাদেরকে দেখিয়েছি, ঠিক তদ্রূপভাবে অপর সাইডের বডিও একই নিয়মে 1 ইঞ্চি কাপড় বাড়তি রেখে সেলাই করতে হবে। তার মুহুরি চিকন করে সেলাই করে তারপর মাপ অনুযায়ী আমরা বগলদের সাথে মাপ দিয়ে সেলাই করে নিয়েছি। এখন আমরা এভাবে ঘুরে ঘুরে লাগিয়ে নিচ্ছি, দেখুন এই যে। তারপর আমরা হাফ কালার কীভাবে লাগাতে হয় দেখাবো। এই যে ভিউয়ার্স, এভাবে লাগিয়ে নিচ্ছি, কামিজের হাতের মতো লাগিয়ে নিতে হবে। এই যে এখন হাফ কালার আমরা আয়রন করে এভাবে একটি কাপড়ে লাগিয়ে নিয়েছি। এখন এভাবে সেলাই করছি, দেখুন হাফ কালার দুই মাথা এইভাবে দুই পাশে আমরা এভাবে সেলাই করছি। এই যে দেখুন, তারপর উল্টায় নিয়ে আমরা গলাতে সেন্টার করে লাগিয়ে নিব। এই যে দেখুন বাড়তি কাপড়টা এইভাবে কেটে নিচ্ছি। এই যে এখন উল্টাচ্ছি, দেখুন এই যে উল্টায় নিতে হবে। এই যে উল্টে নিয়ে আমরা এভাবে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, এক চাপ সেলাই করে নিচ্ছি।
হাফ কলার দিয়ে বোরকাটা এবং কুচি দিয়ে বোরকাটা সেলাই করছি। এই যে এখন আমরা এই যে ভিউয়ার্স দেখুন, মুড়ি দিয়ে নিচটা মুড়ি দিয়ে সেলাই করে নিচ্ছি। এই যে বাড়তি কাপড়টা কেটে নিচ্ছি। এই যে গলার সেন্টার এবং কলারের সেন্টার একসাথে মিল করে এভাবে এই যে এভাবে মিল করে লাগিয়ে নিতে হবে। খুবই সহজ, মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই যে এভাবে সেলাই করব। পিছনের গলা মুড়ি দিয়ে তারপর এভাবে লাগিয়ে নিব। চাপে আমরা গলাটা লাগিয়ে নিব। পিছনের গলা মুড়ি দিয়ে এক বাস করে সেলাই করে নিব এবং কলারও এক বাস করে সেলাই করে নিয়ে তারপরে এভাবে চাপে লাগিয়ে নিব। এই যে দেখুন, এইভাবে সেলাই করে নিতে হবে। এই যে খুবই সহজ। এই যে ভিউয়ার্স দেখুন বোরকাটা ভিউয়ার্স আমি আপনাদেরকে উল্টায় দেখাচ্ছি, দেখুন এই যে এরকম হয়েছে। তো ভিউয়ার্স আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।